গত 5 আগস্ট প্রধানমন্ত্রীর পদত্যাগ ও সংসদ বিলুপ্তির পর দেশে এক ধরনের বিশৃঙ্খলা দেখা দেয়। সেই বিশৃঙ্খলা নিয়ন্ত্রণে পুলিশের অনুপস্থিতিতে সারা দেশের ন্যায় গাইবান্ধাতেও ট্রাফিক কন্ট্রোল থেকে শুরু করে বাজার পরিদর্শন, এমনকি জনগণের নিরাপত্তার দায়িত্বেও কাজ করে আসছে সাধারণ শিক্ষার্থীরা।
আমি গাইবান্ধা কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটের ফার্স্ট সেমিস্টারের একজন শিক্ষার্থী। নিজ উদ্যোগে সাধারণ শিক্ষার্থী হিসেবে সড়ক নিরাপত্তার কাজে নিয়োজিত আছি। যেহেতু এখনও আমাদের পুলিশ ফোর্স সড়ক নিরাপত্তার কাজে নিয়োজিত নন, সুতরাং সড়কে কোনো রকমের দুর্ঘটনা অথবা দুর্ঘটনা প্রতিরোধে আমরা কাজে নিয়োজিত আছি আপাতত।
রোভার স্কাউট, বিএনসিসি, বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক সংগঠন সহ সাধারণ শিক্ষার্থীরা কোনো প্রকার স্বার্থ ছাড়া নিরলসভাবে কাজ করে আসছে জনগণের কল্যাণে।
ভাইয়া, আমরা হলো গাইবান্ধা সরকারি কলেজ বিএনসিসি এবং মহিলা কলেজ বিএনসিসি থেকে আসছিলাম। আর তাতে আমাদের সাথে ছিল গাইবান্ধা রোভার ইউনিট, জেলা রোভার স্কাউট, তারপরে সন্ধানী ছিল। আমরা সবাই মিলে আজকে গাইবান্ধা সদর জেনারেল হাসপাতাল পরিদর্শন করলাম। এখানে আমরা আমাদের যা ভাই যারা বুলেটে ক্ষত হয়েছে, আঘাত প্রাপ্ত হয়েছে, তাদের পরিদর্শন করেছি। তারপরে হাসপাতালে যে ওয়াশরুমের বাজে অবস্থা, একেবারেই নাজেহাল অবস্থা আমরা পরিদর্শন করেছি। সেই সম্বন্ধে আমরা হাসপাতাল কর্তৃপক্ষের সাথে কথা বললাম। হাসপাতালের সিন্ডিকেট, তারপরে হলো চাঁদাবাজি, এগুলো বিষয়ে সবাইকে সচেতন করে আসছি। সিন্ডিকেট বা চাঁদাবাজি হইলে আমরা ছাত্ররা পদক্ষেপ নেব। অ্যাম্বুলেন্সে আমাদের হাসপাতাল দুইটা, কিন্তু ড্রাইভার একজন, একজন ড্রাইভার কীভাবে দুইটা অ্যাম্বুলেন্স চালায়, এটা আমরা সার্জন স্যারকে বলছিলাম। স্যার বলছে যে আমাদের হাসপাতালে প্রায় 50 জন কর্মচারীর সংকট। এখনও যদি 50 জন কর্মচারীর সংকট হয় তাহলে আমাদের হাসপাতাল চলবে কীভাবে?
তাদের সঙ্গে আরও যোগ দিয়েছে ফায়ার সার্ভিস ও আনসারের কিছু সদস্যবৃন্দ।
আমাদের কার্যক্রম শুরু হয়েছে গাইবান্ধায় আসলে শৃঙ্খলা রক্ষার জন্য। তো আমাদের এখানে গাইবান্ধা শহরে মূল মূল কিছু পয়েন্ট রয়েছে, যেমন ফায়ার সার্ভিস পয়েন্ট, যেটা দিয়ে আমাদের আর কি সদর হাসপাতাল প্রবেশপথ হয়, প্রবেশ করা হয়। তো সেই ফায়ার সার্ভিস পয়েন্টে আমাদের ক্যাডেট সহ ফায়ার সার্ভিসের ভলান্টিয়ার অবস্থান করছে। এছাড়া এখানে হচ্ছে ডাকবাংলো, তো এই পয়েন্টেও আমাদের বিভিন্ন cadet, fire service cadet, fire service কর্মকর্তা এবং ফায়ার ভলান্টিয়ার সহ রোভার স্কাউটের বিভিন্ন কর্মকর্তা রয়েছে। এছাড়া আমাদের ট্রাফিক মোড়, তারপর আমাদের নিউ মার্কেটের মোড়, তারপর হচ্ছে আসাদুজ্জামানের সামনে, তারপর পার্কের সামনে, এছাড়া কাচারি বাজার, পুরাতন বাজার, বীর চত্বর, পুরাতন ব্রিজ এবং পুরাতন বাজারের মেইন গেট, এইখানে আমাদের ক্যাডেটরা নিরলস পরিশ্রম করে যাচ্ছে।
কিছুক্ষণ আগে পার্কের ভিতরে একটি ছিনতাইকারী অবস্থান করছিল। তো আমাদের চৌকস ক্যাডেট টিম সেই ছিনতাইকারীকে ধরতে সক্ষম হয়েছে এবং তাকে ধরে সেনাবাহিনীর হাতে হস্তান্তর করা হয়েছে।
আমরা গরিব মানুষ এবং মধ্যবিত্ত পরিবারেরাই সমস্যার ভিতরে ছিলাম। এখন মনে করেন ছাত্ররা হাতে নিয়ে আমাদের ভালো হয়েছে আর কি। আগে যেরকম সুবিধা বলতে যখন ট্রাফিকেরা ছিল তখন ট্রাফিকেরা হয়তোবা একটা গরিব মানুষে হয়তোবা টায়ার ফুটে করে দিছে বা যে কোনো একটা অত্যাচার করছে, ঠিক আছে। আমরা গরিব মানুষ হয়তোবা সহজে টাকাটা জোগাড় করতে পারিনি এবং ওটা তুলতে পারিনি। ছাত্ররা বুঝাই বলতিছে, এতে মানুষ যদি সুষ্ঠু বিবেকটা থাকে তাহলে এটার মানে ওনারা নিজেরাই ঠিক হয়ে আসবে আর কি। তেল আর জ্যামজট নিজেরাই লাগাবে না। যানজট কমছে বললেই ধরা যায়, কারণ ছাত্ররা যেভাবে নামছে এইভাবে তো মানে জ্যামজট থাকার কথা না। আর একটু যেটা থাকবে সেটা আমাদের চালানোর ক্ষেত্রে এটা থাকতেই পারে, এটা বলার কিছু নাই।
হেলমেট ছাড়া মোটরসাইকেল আরোহী দেখলে বা রাস্তায় কোনো অনিয়ম দেখলে শিক্ষার্থীরা তাদের থামিয়ে ভালোভাবে বুঝিয়ে ছেড়ে দিচ্ছেন।
পরে বললো যে তুমি যে মনে বলে রাখলে তোমার যে সেফটি যদি না থাকে, তোমাদের একটা অ্যাক্সিডেন্ট হয়, তোমার পরিবারটাই বাতিল হয়ে যাবে, তোমার উপরে তো পরিবারটা। তবে দ্বিতীয়বার যেন এই ভুলগুলো না হয়, আপনারা হেলমেট নিয়ে ইউজ করে চলবেন।
আচ্ছা, তারা কি আপনারা কি মনে করতেছেন তারা পুলিশ, ট্রাফিক পুলিশের চাইতে ভালো দায়িত্ব পালন করতেছে বা তারা কি ভালো?
অনেক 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 ভালো দায়িত্ব পালন করতেছে।
তারা।